আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের দিনের লেটেস্ট আপডেট অনুযায়ী সোনার দামের লেটেস্ট প্রাইসটা আপনাদের জানানোর চেষ্টা করবো। তো আমরা প্রথমেই দেখে নেওয়ার চেষ্টা করবো 21 ক্যারেটের লেটেস্ট প্রাইসটা। তো 21 ক্যারেটের উপর যদি আমরা একটু নজর রাখি, সেক্ষেত্রে দেখতে পাবেন 21 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী প্রায় 11,574 টাকা। এবং সেই সাথে যদি লক্ষ্য করি প্রতি আনা সোনার দাম, সেক্ষেত্রে লক্ষ্য করবেন প্রতি আনা সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী 8,434 টাকা। এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে বর্তমানে 21 ক্যারেটের, আমরা যদি লক্ষ্য করি দেখতে পাবেন 1,34,952 টাকা। তো একই সাথে আমরা এবার চলে যাওয়ার চেষ্টা করব পরবর্তী ক্যারেট, অর্থাৎ এবার আমরা যাব একটু নিম্ন ক্যারেটে, অর্থাৎ 18 ক্যারেটের দিকে যাব। 18 ক্যারেটের উপর যদি আমরা একটু নজর রাখি, সেক্ষেত্রে দেখতে পাবেন প্রতি গ্রাম সোনার দাম পড়ছে 18 ক্যারেটের 9,921 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে 7,229 টাকা। এবং প্রতি ভরি 18 ক্যারেট সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী কিন্তু লক্ষ্য করলে দেখা যাবে 1,15,678 টাকা। আবারও বলছি 1,15,678 টাকা। তো এবার সরাসরি যাবো আমরা পরবর্তীতে, এবং সবচেয়ে দামি ক্যারেট যেটা বাংলাদেশের বাজারে এই মুহূর্তে রয়েছে সেটা হচ্ছে 22 ক্যারেট। তো 22 ক্যারেটের gold প্রাইসের উপর যদি আমরা একটু নজর রাখি, দেখতে পাবেন প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে বর্তমানে 12,125 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে বর্তমানে 8,836 টাকা। এবং প্রতি 1 ভরি সোনার দাম পড়ছে বর্তমানে 22 ক্যারেট লক্ষ্য করলে দেখা যাবে যে 1,41,377 টাকা। আবারও বলছি আপনাদের 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম 1,41,377 টাকা, এবং যা কিন্তু গত 2 দিন আগে বৃদ্ধি করা হয়েছে। তো আপনারা বলে রাখছি, যারা সোনার দামের লেটেস্ট আপডেট জানতে চান তারা আমাদের সাথেই থাকবেন।